কিন্তু এই রহস্যটা কি যেটা মোহিনী আমায় দেখাতে চাইছিল?
এখানে কি খুঁজছো তুমি?
এবার আমি কি করব, কি বলবো দেবকে?
আমি জিজ্ঞেস করলাম এখানে কি খুঁজছো তুমি, কি করছো?
আসলে আমি কয়েকটা জিনিস রাখতে এসেছিলাম এখানে।
নিচে গোটা পরিবার আনন্দ করছে, আর তুমি সেখানে না থেকে তুমি বারবার এই ঘরে কি করতে আসো? এমন কি আছে এই ঘরে? গুপ্তধন নাকি কোনো রহস্য? বলো, চুপ করে কেন আছো? উত্তর দাও আমায়, চুপ করে আছো কেন?
হাত ছাড়ো আমার।
তুমি আমার প্রশ্নের উত্তর দাওনি এখনো।
হাত ধরেছো কেন তুমি আমার? হ্যাঁ, কোন অধিকারে?
আচ্ছা, প্রত্যেকবার তো তুমিই আমাকে মনে করিয়ে দাও যে তুমি আমার স্ত্রী,
আর তুমিও তো আমাকে এটা সবসময় মনে করাও যে এই তোমার আমার বিয়ে নিয়ে ছেলে খেলা করা হয়েছে, এই সম্পর্কের কোনো মূল্য নেই, এই সম্পর্ক তুমি মানো না। তাহলে তাহলে একটা অচেনা মেয়ের হাত কেন ধরে আছো তুমি? ছাড়ো, দেখো হাত ছেড়ে দাও আমার, নইলে
নয়তো কি? উত্তর দাও, নয়তো কি করবে তুমি?
লাগছে আমার।
I am sorry, I am really sorry. চলো তুমি ব্যান্ডেজ করে দিই আমি, ওটা চেঞ্জ করার টাইম হয়ে গেছে।
না না, তোমার হাতে আমি ব্যান্ডেজ করাবো না, আমি নিজে করে নেব।
মানে?
মানে মানে আবার কি? এটাই মানে যেটা আমি বললাম, আমি তোমার হাতে ব্যান্ডেজ করাবো না।
রূপা, ঠিক আছে, করাতে হবে না আমাকে দিয়ে ব্যান্ডেজ, যাকে দিয়ে ইচ্ছে করাও, কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো তুমি।
কেন? তাতে তোমার কি যায় আসে?
কারণ
হুম,
কারণ কারণ আমি চাই না যে কালকে কেউ এটা বলুক যে আমি বা আমার পরিবারের কেউ তোমার যত্ন নেয়নি, সেই জন্য তুমি তোমার ব্যান্ডেজ।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে এভাবে কথা বলতে চাইনি, কিন্তু আমি আমার লক্ষ্য থেকে সরে যেতে পারি না। এটা এই কার বাচ্চা কাঁদছে? এই আওয়াজটা কোথা থেকে আসছে? আমার মেয়ে, আমার ছুটকি, আমার মেয়ে, কোথা থেকে আওয়াজ আসছে? আমার মেয়েটা কাঁদছে, এই আওয়াজটা কোথা থেকে আসছে? আমার মেয়েটা কাঁদছে, আমার মেয়েটা, আমার মেয়েটা কাঁদছে, আমার মেয়ে, আমার আমার বাচ্চা কি শক্ত করে ধরে আছে। আমরা দুজন সব সময় তোমার খেয়াল রাখবো। না না না, এটা সত্যি হতে পারে না। এটা কোনো মায়াজাল, এটা আমার মেয়ে হতে পারে না। আমার বাচ্চাকে তো পাঁচ বছর আগে মোহিনী আমার থেকে কেড়ে নিয়েছিল। না না, এটা আমার মেয়ে হতে পারে না। তাই আমার এখানে যাওয়া উচিত নয়। এটা কোনো মায়াজাল, কোনো বাস্তব নয়। কি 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 এটা? এটা কি সত্যি নাকি না?
না। না। না।
খুব অসুবিধে হচ্ছে না তোর? ওকে ছুঁতে পারছিস না, জড়িয়ে ধরতে পারছিস না। ওর এই কষ্টটা আমি সহ্য করতে পারছি না রম্ভা। জানো তুমি, পাঁচ বছর আগে যখন ওর মেয়ে জন্মেছিল তখন ওর সাথে আমি এরকমই করেছিলাম। ওর সদ্যজাত সন্তানকে কুমির খেয়ে নিয়েছিল।
থাম তুই! না! না, ও আমার মেয়ে ছিল না, কিন্তু আমি একজন মেয়ে। আমার মনে মমতা আছে, কিন্তু তোর মতো ডাইনিরা এসব কথার মানে কখনো বুঝবে না। একটা বাচ্চার জীবন রক্ষা করা পুরো সমাজের দায়িত্ব। যদি আমার কোনো শত্রুর বাচ্চারও জীবন বিপন্ন হতো না, তাও আমি আমার প্রাণ দিয়ে দিতাম সেই বাচ্চাটাকে রক্ষা করতে। তোর মতো একজন ডাইনির মাথায় এসব কথার মানে কোনোদিনও আসবে না। শয়তান তুই, শয়তান।
তোমার কি মনে হয় আমি খুব খারাপ? হ্যাঁ, মন ভালো নয় আমার, দুষ্টু বুদ্ধিতে ভরপুর আমি। এতটা খারাপ আমি রম্ভা?
না দিদি।
তুই তাহলে কি করে বললি? তোকে আমি মজা দেখাচ্ছি, দাঁড়া।
আজকে তোর ভেতর থেকে তোর আত্মাকে বের করব আমি।
আরে এটা তো মোহিনী আন্টির গলা। আরে মোহিনী আন্টি ভালো হয়ে গেছিল, কিন্তু এটা আমাকে এক্ষুনি বাবাকে জানাতে হবে সব। আজ মোহিনী আন্টির আসল রূপটা আমি বাবাকে ঠিক দেখিয়ে দেব।
বুলবুল ভিডিও কল করছে। হ্যাঁ মা।
বাবা, বাবা, আমাদের মাকে বাঁচাতে হবে। এই দেখো বাবা, তাড়াতাড়ি এসো বাবা, বাঁচাও মাকে।
বুলবুল মা, মা কি হয়েছে তোমার? সোনা কাঁদছো কেন? সোনা, হ্যালো, কথা শুনতে পাচ্ছি না তোমার।
ফোনটা কেটে গেল। মা, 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 মা।
তোকে তো আমি ছাড়বো না এবার।
দিদি, দিদি সাবধানে। দিদি, দিদি দাঁড়াও, দিদি, দিদি, এই বেশে তোমাকে যদি কেউ দেখে ফেলে তখন কি হবে?
দিদি,
মা, বুলবুলকে কোথাও দেখেছো তুমি?
বুলবুল এখানেই খেলছে হয়তো। কেন, কি হয়েছে?
ও ভিডিও কল করেছিল আর ও কাঁদছিল।
ফোন? তুই একটা কাজ কর, তুই ওদিকে যা, আমি এদিকটা দেখছি।
হ্যাঁ।
কোথায় লুকিয়ে আছিস তুই? বাইরে বেরো! খুব সাহস না তোর, আমার কাজের মাঝখানে কথা বলিস? আজকে নিজের সাহসিকতা দেখানোর মজা বুঝবি তুই। খুব নাটক করিস তো।
বাবা, বাবা, হেল্প!
ধাপ্পা,
বাবা,
দেখা দেখা নিজের শক্তি,
আমাকে ছেড়ে দাও প্লিজ মোহিনী আন্টি, আমাকে ছেড়ে দাও।
দেখা বাহাদুরি।
দিদি,
না।
দিদি, ওদিকে দেব বুলবুলকে পাগলের মতো খুঁজছে। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলো আর নিজের মানুষ রূপ ধারণ করো। চলো।
বাঁচাও মা, বাঁচাও মা, মা বাঁচাও, মা বাঁচাও, মা, মা বাঁচাও, মা, মা, মা বাঁচাও, মা, মা বাঁচাও, মা, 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 মা বাঁচাও, মা,
বুলবুল, বুলবুল, মোহিনী আবার বুলবুলকে, বুলবুলকে,
মা আমায় বাঁচাও, মা বাঁচাও আমাকে, মা, আমাকে বাঁচাও প্লিজ।
বুলবুল, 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 বুলবুল,
মা বাঁচাও, মা, মা,
বুলবুল, বুলবুল মা।
ও বুলবুলের কাছে পৌঁছতে যেন না পারে। দেব, কি হয়েছে?
হ্যাঁ, ওই বুলবুলকে পাচ্ছি না কোথাও।
এদিকে ওদিকেই হবে কোথাও। বাচ্চা ও, তুমি তো জানোই ও খেলতে কি পছন্দ করে। টেনশন কেন নিচ্ছ?
মা বাঁচাও, মা, কেউ বাঁচাও, না, না, মা বাঁচাও, মা, মা, মা,
বুলবুল, তুমি গিয়ে ওর পিছনে লুকিয়ে পড়ো, যাও।
না মা, না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
সোনা, আমি আমি বলছি তো তোমাকে, যাও যাও সোনা, ভিতরে লুকিয়ে পড়ো।
না,
বুলবুল সোনা, আমি তোমাকে বলছি যাও মানে যাও। মায়ের কথাটা শুনবে না তুমি?
আমি তোমার সব কথা শুনবো।
তুমি তুমি যাও, যাও, সাবধানে।